আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আজকের প্রতিবেদন দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ। আজকে আপনাদের সামনে যে ভিডিওটা নিয়ে আমরা হাজির হয়েছি সেটা হচ্ছে আমাদের নিজস্ব ফার্মের নতুন একটা সেটের ভিডিও। ইতিপূর্বে আমাদের এইখান থেকে হয়তো বা খুব কম ভিডিও আমরা আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছিলাম। আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে কথা বলবো সেটা হচ্ছে বাচ্চা ব্রোডিংয়ের একটা খুব সহজভাবে বাচ্চা ব্রোডিং বিষয় নিয়ে একটু কথা বলবো। মূলত আপনারা যে ভিডিওগুলো আপনারা আমাদের চ্যানেল থেকে দেখেন যে প্রত্যেকটা ব্যাচই কিন্তু আমরা মাচায় ব্রোডিং করে থাকি, খুব কম ব্যাচ আমরা ফ্লোরে করে থাকি। তার মধ্যে এই হচ্ছে একটা ব্যাচ যেটা আমাদের নতুন যেহেতু সেট, এই সেটটা আমাদের ডিমের জন্য করা, তো এই জন্যে যেহেতু আমরা এখানে খাঁচা বসাবো সেই জন্য মুরগিগুলো আমাদের ফ্লোরে রাখা আছে। তো যেহেতু ফ্লোরে মুরগি ভালো হয় না, এটা আমি প্রায় ভিডিওতেই আপনাদেরকে বলি। এই মুরগিটা এত সুন্দর সাইজ আসার কারণ হচ্ছে সেটটা একদম ফাঁকা একটা জায়গায়, একদম ফাঁকা। আমি যদি এই কাছ থেকে দেখাই বা চারপাশে একটু মুভ করে দেখাই তাহলে বুঝতে পারবেন চারপাশে একদম ফাঁকা ধান ক্ষেত আর ধান ক্ষেত। আর যেহেতু লিটারটা আমরা আপনাদেরকে দেখাই যে একদম ঝরঝরা, লিটারে কোনো প্রকার অ্যামোনিয়া নাই। এটা না থাকার কারণ হচ্ছে খুব অল্প সময়ের মধ্যে লিটারগুলো আমরা পরিষ্কার করে থেকে থেকে থাকি। যদি লিটার গ্যাস হয়ে যায় সাথে সাথে লিটারগুলো বের করে দিয়ে শুকিয়ে নেই, শুকিয়ে নিয়ে আবার নতুন করে আবার বা ব্রোডিংয়ে দিয়ে থাকি। এই জন্য যে আঠাশ তিরিশ দিনের একটা লেয়ার মুরগির বাচ্চা যে কত সুন্দর গ্রোথে চলে আসছে, বা প্রত্যেকটা বাচ্চা এক সাইজ। আমি যদি আপনাদের একটু কাছ থেকে দেখাই তাহলে এই বাচ্চাগুলো দেখলে বুঝতে পারবেন যে প্রত্যেকটা বাচ্চা কিন্তু এক সাইজ। আর এটা হচ্ছে কাজী কোম্পানি হাইল্যান্ড ব্রাউন জাতের একটা বাচ্চা। আপনারা দেখতেছেন যে এখন একটু সাদা সাদা টাইপ আছে, আর এটার লেদাগুলো পড়ে যাবে আপনার চল্লিশ দিন যখন বাচ্চাটা বয়স হয়ে যাবে তখন যে পালকগুলো আছে এই পালকগুলো পড়ে গিয়ে আপনার ডিমের যে একটা পালক তৈরি হবে তখন মুরগিটা প্রত্যেকটা মুরগি লাল সাইজ হয়ে যাবে। তো যারা চাচ্ছেন যে লেয়ার মুরগি খামার করবেন, বাচ্চা ব্রোডিং এর একটা যে ঝামেলা থাকে এই ঝামেলা থেকে বাদ দিয়ে আপনার একটা খামার যদি তৈরি করতে চান তো ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা সবাই অবহিত আছেন যে আমাদের ফার্মে হিউজ মুরগি আছে, যেটা হচ্ছে বিভিন্ন বয়সের, বিভিন্ন সাইজের, ফাইভ পার্সেন্ট ডিম পাড়া, এরকম বিভিন্ন ব্যাচের মুরগি আছে অনেক পরিমাণ করে। তারা কিন্তু দেখে শুনে আমাদের ফার্মে এসে দেখে শুনে আমাদের ডিমের মুরগির পার্সেন্টেজ দেখে আপনারা আমাদের কাছ থেকে মুরগিটা নিতে পারবেন। তো এই ফার্মে প্রায় এই এইখানে প্রায় পাঁচ ছয় হাজারের মতো বাচ্চা আমরা ব্রোডিং করতেছি। খুব অল্প সময়ের মধ্যে আমরা এখান থেকে বাচ্চাগুলো অন্য জায়গায় নিয়ে যাব, যে শেডগুলো আমাদের ফাঁকা আছে। যেহেতু এটা আমাদের দুই হাজার মুরগির একটা শেড, খাঁচায় যদি মুরগিগুলো দেই বা আমরা এখানে দুই হাজার মুরগি ডিমের জন্য আমরা রাখতে পারবো। তো এটা কিন্তু আপনার শিডিউল অনুযায়ী প্রায় সম্পূর্ণ ভ্যাকসিন করা হয়ে গেছে, মানে তিরিশ দিনে যা ভ্যাকসিন থাকার কথা এটা হয়ে গেছে। আজকে আমরা পক্সের ভ্যাকসিন করব, আমাদের টেকনিশিয়ান আসতেছে, সরাসরি সেই ভিডিওটা আমরা আমাদের চ্যানেল থেকে পোস্ট করব যে কোন পদ্ধতি অবলম্বন করে কোন কোন ভ্যাকসিনগুলো আমরা করে থাকি। এটা কিন্তু এস নাইন এস ফাইভ দুইটা ভ্যাকসিনই করা আছে, ম্যারেক্স করা আছে, রানীক্ষেত ব্রঙ্কাইটিস যে সাধারণ যে কমন ভ্যাকসিনগুলো এগুলো করা আছে।
যেহেতু ডিমের বাজার এখন বেশি, সেহেতু যদি আপনি একটা খামার শুরু করেন অবশ্যই আপনি লাভবান হবেন। কিন্তু এরকম যদি ছোট বাচ্চা একদিন একটা জিরো বাচ্চা দিয়ে খামার শুরু করেন তাহলে কিন্তু কমপক্ষে আপনাকে পাঁচটা মাস অপেক্ষা করতে হবে। অপেক্ষা করার পর আপনাকে ডিম আনতে হবে। আর এই মতো অবস্থা কিন্তু যে আপনি একদিন একটা জিরো বাচ্চা দিয়ে খামারটা শুরু করে যে আপনি এটা লাভবান হবে এরকমও বিষয় থাকে না, কারণ বাচ্চাতে অনেক প্রকার ঝামেলা থাকে। আপনার বাচ্চা যদি এক থেকে তিরিশ দিন পর্যন্ত যদি বাচ্চার মান আপনি ভালো করে নিতে না পারেন তাহলে এই বাচ্চা নিয়ে আপনাকে যতদিন এই মুরগিটা আপনার ফার্মে থাকবে ততদিনই কিন্তু এই বিষয়টা নিয়ে আপনাকে ঝামেলা পোহাইতে হবে। কারণ এই এই মতো অবস্থা আপনাকে বাচ্চাটা বাচ্চার মানটা আপনাকে ঠিক করে নিতে হবে। কারণ এটা এটার সামনে অনেক ধকল আছে, ঠোঁট ছাকা দেওয়া, ঠোঁট কাটা, বিভিন্ন ভ্যাকসিনের ধকল আছে। এই ধকলে যদি আপনার মুরগিটা যদি ভালো থাকে তাহলে আপনি কিন্তু মুরগিতে ভালো একটা রেজাল্ট পাবেন। ইনশাল্লাহ আমাদের ফার্মে দেখে শুনে এসে সব বয়সের মুরগি আপনারা নিতে পারবেন। তো এই হচ্ছে আমাদের ফার্মের আজকের আপডেট। ইনশাল্লাহ এই প্রত্যাশায় ভিডিও এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।